হ্যালো এভরিওয়ান, আমার নিয়ে একটা ব্লগে তোমাদের অনেক অনেক welcome. আর আমি papiya, আমার ব্লগগুলো কে কোথা থেকে দেখছো অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে একদমই ভুলো না। তোমরা কেমন আছো সেটা কিন্তু একদমই ভুলো না। আমি বেশ ভালো আছি তোমাদের ভালোবাসায়। এই যে সকাল সকাল উঠে নিয়েছি, সকাল বলতে এখন নটা বাজে, কারণ শীতের সকাল বুঝতেই পারছো, নটা মানে অনেক তাড়াতাড়ি মনে হচ্ছে আমার কাছে। তো এদিকে আলু কাটছিলাম, আর অনেক কিছুই রান্না বান্না হবে, কারণ আজ হচ্ছে কিছু স্পেশাল আমাদের বাড়িতে। তো তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, বুঝতে পারবে। আর এদিকে দেখো আমি কিন্তু একবার দেখাচ্ছি তোমাদেরকে যে ওরা কি করছে। ওরা কিন্তু মাংস জোগাড় করছে, যেমন পেঁয়াজ কাটছে এদিকে। আর এদিকে আমি স্নান করে দেখো রেডি হয়ে ওদেরকে একবার দেখাতে গেছিলাম। তারপরে আমি সাজুগুজু করে নিচ্ছি একটু, কারণ আজ হচ্ছে বরের জন্মদিন। চলো তোমাদেরকে বলেই দিলাম, তো তোমরা এর আগে ভিডিওতে হয়তো দেখে নিয়েছো। তো আমি ভেবেছিলাম এই বছর বরকে কিন্তু আমি স্পেশাল কিছু করে খাওয়াবো, কারণ দেখো ওর বার্থডেতে না আমার ছেলে অনেক ছোট ছিল, এখনও ছোট আছে, তো এখন অনেকটাই বোঝে, তখন বুঝতো না, তো ওর জন্য সেরকম কিছুই আমি কোনোদিন করতে পারিনি। তাই ভেবেছিলাম এইবারে বার্থডেতে কিন্তু স্পেশাল কিছু করবো ওর জন্য। তো দেখো আমি কিন্তু শাড়ি পরে রেডি হয়েছি। আর শাড়ি পরতে আমার একদমই ভালো লাগে না সত্যি, মানে শাড়িটা পরলে মনে হয় আমি কত ভারী কিছু পরে নিয়েছি, একদমই ভালো লাগে না। তো বড় বার্থডে বলে আমি শাড়ি পরেছি। আর এদিকে দেখো আমার কত ট্যালেন্ট দেখতে পাচ্ছ, লিপস্টিকটা আমি কিন্তু সবখানেই ঘষে নিয়েছি, গালে চোখে। তো এটা হচ্ছে টেকনিক। আর এদিকে আমি নিজের নাম নিজেই করছি, তো তার মধ্যে থাকলে যা হয়। এদিকে দেখো পুজো করে নিয়েছি, সেটা তোমাদেরকে একবার দর্শন করিয়ে দিলাম।
তো এই যে আমি রেডি হয়ে গেছি, আজ আমি কিন্তু শাড়ি পরেছি। চলো রান্নাগুলো এবার করে নিই। রান্নাগুলো তোমাদেরকে দেখাই কি করে রেখেছি এবার। তো দেখো এখানে সব বানিয়ে রেখেছি। এই যে ফুলকপি, আলু, মটরশুঁটি একটা তরকারি হবে, আর এখানে আছে ধনেপাতা, আলু কাটা আছে, পোস্ত হবে। আরে যা।
তো তার মধ্যে থাকলে যা হয় সব দেখো এক এক করে পড়ছে, তোমাদেরকে বলছি কারণ ভিডিও শ্যুট করছি। আর এখন বাজে দুপুর পৌনে একটা। হ্যাঁ তোমরাও শুনলে হয়তো অবাক হয়ে যাবে, এতক্ষণ আমি রান্না বান্না করছি, এত রান্না হবে কি করে তাতে। তো দেখতে থাকো তোমরা, সবই হয়ে যাবে। আর যেহেতু পৌনে একটা বাজে, এই কারণ আমি বলে দিচ্ছি কেন বাজে, কারণ আমরা শীতের মধ্যে রোদ নিচ্ছিলাম তো নিচ্ছিলামই, মানে সবাই বসে গল্প করছিলাম, স্নান আর কেউ করতে যেতে পারছি না, এতটাই ঠান্ডা লাগছিল। তো ফাইনালি স্নান তো করতে হবে, স্নান করে তারপর পুজো করতে আমার একটু লেট হয়ে যায়। তো এদিকে দেখো ফুলকপিটা গরম জলে একটু সেদ্ধ করতে দিয়ে দিয়েছি, ফুলকপি আলু ছিল, আর তোমার এত কিছু করেছি বলতে মানে আমি মনে মনে করছি কি, তো গাজর ছিল তো সেদ্ধ করতে দিয়ে দিয়েছি, কারণ যাদের গ্যাস অম্বলের একটু প্রবলেম আছে তোমরা এরকম করেই করবে সেদ্ধ করে, তাহলে কি বলো তো একটু সেদ্ধ হয়ে গেলে ফুলকপিটা সেরকম আর গ্যাস অম্বল করে না। তো এটা আমি কিন্তু আমার মায়ের কাছেই শিখেছি। আর অনেকে ডাইরেক্ট দিয়ে দাও, একদমই দাও না, ফুলকপিতে আবার পোকাও থাকে, তো এরকম সেদ্ধ করেই তারপর তোমরা রান্না করবে। আর এদিকে দেখো কেটে রাখা আলু বেগুন আমি নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। আর এদিকে কিন্তু আমি ননদকে বলছিলাম, তোকে যদি এই খুন্তিটা দিয়ে যদি দিয়ে দিই গরম খুন্তি, তো তোর কি হবে বুঝতে পারছিস? কারণ দেখো আমি রান্না করতে গিয়ে কিন্তু অনেক পুড়েছি, অনেক। তো একবার এত পুড়ে গেছিলাম যে আমার পোড়া ঘাটা শোকাচ্ছিলই না। তারপর বাপের বাড়ি গেলাম, ওখানে শুকিয়েছে, কারণ এখানে থাকলে একটু জলটা আমার ঘাটা হয়ে যায়। তো সংসারের কাজ বুঝতেই পারছো, না করলেই নয়। তারপর দেখো তেলটা একটু গরম হয়ে এসে আমি কিন্তু একটা করেই ছাড়ি প্রথমে, কারণ এক বের তিন চারটা আমি ছাড়ি না, কারণ কারণ আমি অনেক করেছি যেটা তোমাদেরকে বললাম, তো ওই জন্য সাবধানেই করি যা করি।
চলো মামি দেখি কি করছে আজকে। বাবারে অনেকটা কাজ করছে আজ। আয়োজন এত কেন মামি?
আজ হচ্ছে তোমার মামার বার্থডে, আমার বরের বার্থডে, তোমরা সবাই কিন্তু আশীর্বাদ করো। আর এখানে হচ্ছে গোল গোল আলু ভাজা, আর এখানে হবে ফুলকপির তরকারি, গরম জলে একটু সেদ্ধ করা আছে। তো এগুলোই হচ্ছে, আর অনেক কিছুই হচ্ছে, তোমরা দেখতে পাবে। এখানে সব নিরামিষগুলো হচ্ছে, ভাজা ভুজি, আর নিচে কিন্তু মাংস আর এগুলো হচ্ছে যেটা শাশুড়ি মা করছে। তো অবশ্যই তোমরা দুপুর ব্লগে দেখতে পাবে কি কি আজ মেনু হয়েছে। চলো
আসা চলে।
কি করবো এতে।
তো এই যে দেখো একেই দেরি হচ্ছে, তার মধ্যে কী সব করাচ্ছে দুজন মিলে আমাকে। এইদিকে দেখো ফুলকপিটা সেদ্ধ করা হয়ে গেছে, জলটাও ছেঁকে নিয়েছি। আর এইদিকে আলুটা প্রায় লাল হয়ে এসেছে, আর অনেকগুলো আলু বেগুন আছে এখন ভাজতে। তো তোমরা ভেবো না যে এখন হয়ে গেল, তো প্রথম রাউন্ডটা কিন্তু হয়ে গেল। তো এদিকে দেখো ননদ রানী আমার হেল্প করেছে অনেক, দুটো ননদই আমার হেল্প করেছে, একজন নিচে করছিল একজন ওপরে করছিল। তো এখানে মশলা বেটে আমাকে দিয়ে গেছে, যেটা ফুলকপিতে আমি দেবো। তো এক এক করে আমি দেখো তুলে নিচ্ছি আলুগুলো। আর এইদিকে দেখো তিনটে ওভেনের মধ্যেই কিন্তু আমি বসিয়ে দেবো। আর এই গ্যাসটা আমার মা আমাকে দিয়েছে গিফট বলতে পারো। তো চলো করে নিই এক এক করে। তো এদিকে দেখো আমার শাড়ি পরে কিন্তু অসুবিধাও হচ্ছিলো। আর এখন যে আমি তোমাদেরকে ভয়েসটা দিচ্ছি, মানে কতবার যে ডিলিট করে করে দিতে হয়েছে, কারণ আমার সামনেই যেহেতু বলেছি রাস্তার দিকেই বাড়ি, তো প্রত্যেকটা গাড়ি পেরিয়ে যাচ্ছে আর এত আওয়াজ, আর বাচ্চাগুলো সব নিচে খেলছে, তো অনেকটাই অসুবিধা হয়। তো অনেক কষ্ট করে কিন্তু আমি ভয়েসটা দিই। তো পারলে একটা ভিডিওতে লাইক করে দিও যদি ভালো লাগে তোমাদের। তো চলো আবার কিন্তু আমি বসিয়ে দিচ্ছি ফুলকপির তরকারিটা। তো দেখতে থাকো কেমন করে করছি, আর এরকমভাবে ফুলকপি করবে আর ছাড়তে পারবে না। সবাই কিন্তু ফুলকপিটার নাম করছিল। আর কালো জিরে দিয়ে দিচ্ছি তেলের মধ্যে, কারণ কারণ কালো জিরেটা হচ্ছে আমার ফেভারিট, মানে ওইটা আমি দেবই। তো তোমরা জানো আমার প্রত্যেকটা রান্নাতে বেশি করে কালো জিরে পাবে তোমরা, যেটা সেন্ট ওঠে খুব সুন্দর। তো এদিকে দেখো সেদ্ধ করে রাখা তোমার আলু, ফুলকপি, গাজর সব দিয়ে দিয়েছি।
আর আমার দেখো এত হাসি কারণ হচ্ছে আমার বর, কারণ ও এসেই হাসাতে শুরু করে দিয়েছে, ও এত হাসাতে ভালোবাসে। আর দেখো আমি যেদিনই ভাবি আমি ও ওকে সারপ্রাইজ দেবো, সেদিনই আমার সব প্ল্যান কিন্তু ও ভেস্তে দিয়ে দেয়। কারণ আমি ভেবেছিলাম আজ একটু লেট করে আসবে, কারণ অন্যদিন ও আড়াইটার সময় আসে, আজ দেখো দেড়টা নাগাদই চলে এসছে। মানে আমি কি মানে ভাবছি যে আমি ওকে যদি সারপ্রাইজ দিয়ে এরকমভাবেই সব আমার ক্যান্সেল হয়ে যায় সারপ্রাইজগুলো। তো জেনেই গেল আমি কী কী রান্না করছি। তো বলছে ফাইনালি আজ কিন্তু ও ভালো করে খাবে, মানে সব মনের মতো হয়েছে। তো দেখো এমন করছে যেন অন্যদিন ও খাই না। আর ম্যাক্সিমাম ওর পছন্দেই কিন্তু রান্না হয়, শাশুড়ি মাও করে। তো ও যেটা খেতে ভালোবাসে সেটাই আমাদের বাড়িতে বেশি হয়।
কারণ ছেলে বলে কথা, বুঝতে পারছো। হ্যাঁ, তো যাই হোক, এদিকে চলছে আমার রান্না বান্না। আর এখানে দেখো ফুলকপিটা লাল করে ভেজে নেবো। আর ফুলকপিটা দারুণ হয়েছে, তোমরা এরকম করে করবে, দেখতে থাকো কীরকম করে করছি। তো দেখো হলুদ দিয়ে প্রথমে একটু ভেজে নিয়েছিলাম, তারপর দিয়ে দিয়েছিলাম জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, তারপর বেটে রাখা মশলা। মশলার মধ্যে ছিল রসুন, আদা আর পেঁয়াজ। তো রসুনটা এই কারণে দিয়েছিলাম কারণ যেহেতু আদা পেঁয়াজে যেত, তো যেহেতু মাংসের জন্য মশলাটা বানিয়েছিল তো ওপরে একটু পাঠিয়ে দিয়েছিলো আমি তরকারিতে দেবো বলে। আর এইদিকে দেখো ফাইনালি বড়ি কিন্তু এবার রেডি করছি, কারণ এটা হয়ে এসছে। আর মাকে বলেছিলাম আমি বেশি করে মটরশুঁটি কিনতে, কারণ এটা কিন্তু মটরশুঁটি দিয়েই করবো ফুলকপিটা। দারুণ দেখতেই পাচ্ছ এখনই কি সুন্দর লাগছে শীতকালের সবজি মানে কালারফুল, যেটা তোমাদেরকে আগেও আমি বলেছি। তো ফাইনালি হয়ে গেছে মশলা কষানো। এটা কিন্তু আমি প্রায় পনেরো মিনিট ধরে মশলাটা কষিয়েছি, তারপরেই জলটা দিয়েছি। তো দেখো ফাইনালি কিন্তু শেষের দিকে আলু বেগুন ভাজা। আর এদিকে দেখো আমি তোমাদেরকে দেখাতেলাম যে শাশুড়ি মা কী করছে, আর ফাইনালি শাশুড়ি মা হাই করে দিয়েছে তোমাদেরকে। তো এদিকে লঙ্কা নিতে এসেছিলাম আমি।
গরম জল দেবে তবে টেস্ট হবে, তাই তো মা? মাংস তো গরম জল দিলে টেস্ট হয়। যাও, লঙ্কা গুঁড়োটা কিসে নিয়ে যাব? আমাদের চুলোতে হচ্ছে, দেখো চুলোর রান্না কিন্তু খুব টেস্টি হয়। এটাতে দিয়ে দাও, দাও দাও দিয়ে দাও, একটু মতো দাও। এই যে
এদিকে দেখো ওকে তেল তেল মাখিয়ে আমি রেডি করে দিয়েছি, সর্ষের তেল মাখিয়েছি, কারণ এই কদিন ওর শরীরটা খুবই খারাপ, ওর চোখ মুখ পুরো ফুলে আছে, দেখতেই পেলে ঠান্ডা খুব জোরে লেগে গেছে ওর। তো ওকে তেল মাখিয়ে আমি রেডি করে দিয়েছিলাম, তারপরে আমি ফাইনালি সব কিছু করছিলাম, কারণ ছেলে দেখো ছেলেকেও আগে দেখতে হবে। তারপর দেখো ফুলকপিটা ফাইনালি হয়ে গেছে। এদিকে আরেকবার চলে এসেছিলাম নিচে, শাশুড়ি মা চাটনি করছিল সেটাও তোমাদেরকে দেখালাম। তো এদিকে তেল দিয়ে দিয়েছি কড়াতে, এবার করে নেবো পোস্ত। পোস্তগুলো দেখো কালো জিরে তো যাই, তারপর পোস্ত কেটে রাখা আলুগুলো লাল করে প্রথমে ভেজে নেব। আর এখানে হয়তো কেউ এসেছিলো, আমি কিছু বলছিলাম, তারপরে একটু হলুদ দিয়েছি কেন কালারফুল লাগে যাতে একটু দেখতে। তো অলমোস্ট আমার রান্না হয়ে এসছে, মাছটা ভেজে নিলেই হয়ে যাবে, আর ডালটা করে নিলেই হয়ে যাবে। তো ডালটা তো সেদ্ধ করে রাখা আছে, আর এদিকে পোস্ত চাপিয়ে দিয়েছি, জলও দিয়ে দিলাম। তো মাছগুলো ভাজা হয়ে গেছে। আর মাছ যে ভাজা তেলটা ছিল ওইটার মধ্যে দেখো আমি টমেটো, মটরশুঁটি, তারপর ধনেপাতা দিয়ে মাছ সেদ্ধ করা ডালটা দিয়ে দেবো। হেভি টেস্টি হয়েছিল, এরকম করেই তোমরা করবে। আর ওইদিকে সব থালা সাজানো হচ্ছিলো, যেটা তোমাদেরকে এক্ষুনি একটু পরে দেখাবো। তো চলো দেখাই তোমাদেরকে। এই যে থালা সাজাচ্ছে, দেখতে পাচ্ছ।
দেখো বেগুন ভাজা, বড়ি ভাজা, আলু ভাজা করেছি, মুগ ডাল করেছি সবজি দিয়ে, স্যালাড এদিকে, আর এদিকে মা করে রেখেছে শাক, আর এই যে মাছ ভাজা, এই যে একটা তরকারি ফুলকপি আলু মটরশুঁটি ধনেপাতা দিয়ে একটু সাজিয়েছি তরকারি। এদিকে ভাত আছে, শাক আছে,
আর একটু পোস্ত হচ্ছে, মা মাংস আছে।
সাজিয়েছে দেখো,
এই যে দুজন মিলে সাজিয়েছে, তো বলছে কি দেখ দেখো মা এটাও দেবো আমি, দেখ মারামারি লেগে গেছে।
তো এত কিছু এতদিন পর রান্না করে আমি কিন্তু প্রচণ্ড থকে গেছিলাম, ওই জন্য শাশুড়ি মাই দেখো থালা সাজাচ্ছে ছেলের।
এই যে মা কিন্তু সাজাচ্ছে বার্থডে বয়ের থালা, ছেলের থালা সাজাচ্ছে, আইবুড়ো ভাত হবে ছেলে। আর এইদিকে দেখো এরা, এই যে তুমি ইয়ে পড়বে না,
ধুতি পাঞ্জাবি না খেতে পারি সব
কো জলদি পড়ো, যাও যাও নতুন ড্রেস পরো। দেখো করে শাড়ি পরলাম, দেখো বরটা এত করে উঠো গো,
আর আর থালাটা বসাবো।
আর এরা দুজন আমার অনেক হেল্প করেছে, সেটা বলবো না তোমাদেরকে, তার সাথে আমার শাশুড়ি মাও। তো চলো এসব তো রেডি হয়ে গেছে সাজানো ফুলে, দেখতে পাচ্ছ। আর এদিকে আমার বরের মুখে হাসিটা একবার দেখো, অনেক বলে ওকে ড্রেসটা পরিয়েছি জানো, আমি যেহেতু শাড়ি পরেছি ও পরবে না মানে তাই হয় বলো। আর এখানে এত কিছু করার পরও আমাকে আমার বরমশাই বলে আমি নাকি ওকে ভালোবাসি না। তোমরাই বলো তো গাইজ আমি ওকে ভালোবাসি কিনা। আর যেহেতু ও জন্মদিন ছিল, অবশ্যই তোমরা আশীর্বাদ করো ওকে, ও যেন খুব ভালো থাকে, সুস্থ থাকে, আর জীবনে যা পায় যেন, যা চায় যেন সেই পায়। তো এক এক করে দেখো ভিডিও শ্যুট করছি, আর আমি চাইছিলাম প্রত্যেকটা মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করতে, তার জন্য ভিডিও করছিলাম আর ফটোও তুলছিলাম, যাতে তোমাদের সাথে আমি সব কিছু শেয়ার করতে পারি। তোমরা হচ্ছে আমার ফ্যামিলি। তো এখন প্রায় তিনটে নাগাদ বাজে, যেহেতু প্রত্যেক দিনই তাড়াতাড়ি মানে তাড়াতাড়ি তাও আমাদের দুটো বেজে যায়, তো আজ এক ঘন্টা দেরি হয়ে গেছে। আর দেখতেই পাচ্ছ আমরা কিন্তু জয়েন্ট ফ্যামিলি, তো সবাই একসাথে খুব মজা করি। আর সব সময় হয়তো ব্লগটা দেখাতে পারি না আমি, সেই রকম সবাই হয়তো রেডি হয়ে থাকে না, ওই জন্য। তো চলো অনেকটা খিদে পেয়ে গেছে, খেয়ে নিই জলদি করে। আর অবশ্যই জানিও এত বড় ব্লগটা তোমাদের কেমন লাগলো, অবশ্যই ভালো লাগলে একটা লাইক করে দিও। ততক্ষণের জন্য টাটা, ভালো থেকো, সুস্থ।